হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আরও একটি ব্লগ শুরু করে দিলাম। তো বন্ধুরা, এর আগের ব্লগে তোমরা দেখেছো আমি বাড়িতে এসেছি বেলা বারোটার সময়, এটা কিন্তু সেই দিনকারই ব্লগ। তো ঘরে এসে আর ওই মানে এর আগের ব্লগে আর কিছু দিইনি ঘরের। তো ঘরে এসে একটুখানি রেস্ট করেছি, আগে ফ্যান চালিয়ে শুয়েছিলাম, শুয়ে ঘর দোরগুলো ঝাড়ু দিলাম। ঝাড়ু দিয়ে তোমাদেরকে বলা হয়নি, ভিডিও করিনি। মাঝে আমি আরও একদিন এসেছিলাম, সন্ধেবেলায় এসেছিলাম, রাতটা থেকে সকালবেলায় চলে গেছি, তো ওটা আর ভিডিও করিনি আমি, তাই আর কি। তো এসে রেস্ট করলাম একটুক্ষণ, রেস্ট করে ঘর দোর ঝাড়ু দিয়ে নিলাম। এবার রান্না করব, পরে আবার ঘর দোর পরে মুছবো আর কি। তো ক্যামেরাটা এখন অন করতাম না, সবজি কাটছিলাম, ফ্রিজ ভর্তি সবজি ছিল, কিছু আনতে হয়নি, ওগুলোই কাটছিলাম। তোমাদের দাদাভাই এমন একটা কাজ করেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাবো, সেটাই শেয়ার করার জন্য আর কি ক্যামেরাটা অন করলাম। তো তোমরা অনেক বন্ধুরাই বলবে, দিদিভাই তুমি শুকিয়ে গেছো, অমুক তমুক অসুস্থ, ডাক্তার দেখো। আমার কোনো রোগ নেই গো, কোনো রোগ নেই, বিশ্বাস করো। তো এমনি হয়তো গরমের জন্য কিছু খেতে পারছি না, আমার রোগের মধ্যে রোগ এটাই, কিছু খেতে পারছি না, খেতে ইচ্ছে করছে না, আত্মায়ও কিছু চাচ্ছে না, খিদাও লাগছে না, জানো তো। তো তার জন্যই আর কি মুখটা এরকম হয়েছে। তো ভালো হয়ে যাবে। আর মুখটা শুকিয়ে গেছে বলে তোমাদের সামনে আমার আসতেও ইচ্ছে করে না। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর তোমাদের দাদা ভাইয়ের কাণ্ডটা একটু দেখাচ্ছি আমি, দাঁড়াও।
তো দেখো তোমার দাদা ভাইয়ের কাণ্ডটা, বেলা বারোটায় ঘরে ঢুকেছি, এখন কিন্তু পৌনে একটা বাজে। ভাবতে পারছো এই ছোট ছোট মাছগুলো নিয়ে এসছে, তো সেটাই দেখালাম তোমাদেরকে। এখন এই মাছগুলো কাটতে হবে। আর এখানে যে মিষ্টি এনেছিল, পাউরুটি এনেছিল আমার জন্য, বলছিলাম খিদে পেয়েছে, বললো এটা খেয়ে নাও, তো খেয়ে নিয়েছি। তারপরে বন্ধুরা আর কোনো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি, ফটাফট কাজকর্ম করে বেলা কিন্তু দুটো বাজে, স্নান করে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলাম। একটাই তরকারি আর ভাত করেছি। হঠাৎ করে তোমার দাদাভাই এরকমই বলে, হঠাৎ করে বলছে চলো ডক্টরের কাছে যেতে হবে, যেতে হবে তো হবেই। তো ফটাফট খেয়ে ডক্টরের কাছে বেরিয়ে গেছি। তো বন্ধুরা ডক্টরের কাছে গেলাম, কি করলাম না করলাম আজ কিছু বলবো না, আজ একটু অন্যরকম কথা বলবো। টাইটেল থাম্বনেলে তোমরা বুঝেই গেছো। তো যেটা বলছিলাম, দেখো বন্ধুরা সবাই তো সমান হয় না, একটা ভুল ভাঙিয়ে দিতে আসলাম আমি। আমি গত এক মাস আগে একটা ভিডিও করেছিলাম অনু লাইফস্টাইলকে নিয়ে। ও আমাকে যা যা বলেছে সেটা সেটা বলেছিলাম, আমি যা বলেছি সেটা বলেছিলাম। তো সেটা নিয়ে একটা ভিডিও করেছিলাম। ও ফু ফুল ওয়াচ করে না, স্কিপ করে দেখে, এগুলো বলেছে। তো বলো তো কি বন্ধুরা, সবাইকে বলছি আমরা সবাই ভালো কিন্তু সবাই খারাপ, এটা সব সময় মাথায় রাখবে। তোমার জন্য আমি ভালো, আমার জন্য তুমি ভালো, হয়তো তোমার জন্য আরও একজন অন্য কেউ খারাপ, বা আমার জন্য তোমার জন্য যে ভালো সে হয়তো আমার জন্য খারাপ, এটা কিন্তু হয়ে থাকে। তো এই ভুলটা কেউ করো না।
যেহেতু আমি অনুকে নিয়ে বলেছি বলে যে অনু আমার কাছে খারাপ বলে সবার কাছে খারাপ, এটা কিন্তু কোনো কথা নেই। তো এখানে একটা ভুল হয়ে গেছে, ভুলটা কি হলো বলো তো, সেটাই আমি শুধরে দিতে এলাম। এবার দেখো একই নামে অনেক লোক থাকতে পারে, আছে তো দেখো না শিল্পী কিচেন আছে, আর আমার নামও শিল্পী, আমার নাম Rehan vlogs, তো শিল্পীর নামও কিন্তু শিল্পী, আমার নামও শিল্পী। এবার আমি যদি শিল্পী ব্লগ দিতাম তাহলে শিল্পী কিচেন আর শিল্পী ব্লগ এটা কিন্তু কখনোই এক হতো না। যদিও নাম এক হলে হয়তো একটা নাম একই হতো, কিন্তু মানুষ কিন্তু আমরা দুজনই। তো এখানে কিন্তু সেরকম একটা ভুল হয়ে গেছে। তো অনু লাইফস্টাইলকে নিয়ে আমি ভিডিও করেছিলাম, এবার সেই ভিডিওর পরিপ্রেক্ষিতে অন্য এক অনু লাইফস্টাইলকে মানে অনেক বন্ধুরা বলছো তুমি ছলচাতুরি করো, তোমাকে রেহান ব্লগ ধুয়ে দিয়েছে, তুমি ফুল ওয়াচ করো না, তুমি এটা করো না ওটা করো না। প্লিজ বন্ধুরা সবাইকে বলছি এরম করে বলো না। কেন বলো তো, ওই দেখো ডাক্তারের কাছে গিয়েছিলাম তো একটুখানি চুপি চুপি করেছিলাম, ভয় লাগে তো ডক্টর মানুষ যদি বকা দেয়। তোমার দাদাভাইকে যখন দেখছিল তখন আমি চুপি চুপি একটু করে নিয়েছিলাম। তো যেটা বলছি বন্ধুরা, এটা করো না। ওই আমি যার নামে বলেছি সে হলো অন্য অনু, আর অন্য অন্য বন্ধুরা যে অনুকে বলছো সে অন্য অনু গো, বিশ্বাস করো। এবার সেই অনুর সঙ্গে কিন্তু আমার কোনো যোগাযোগ নেই, সে আমার বন্ধু নেই। তো তার মনে অনেক দুঃখ লেগেছে, তাকে কেউ হয়তো হার্ট করেছে। কমেন্টে তো এত কথা বলা যায় না। ও আমাকে কমেন্ট করে বলেছে গতকাল যে দিদিভাই তুমিও আমার বন্ধু না, আমিও তোমার বন্ধু না, একটা কথা বলতে চাই তোমাকে। কথাটা হলো তুমি এক মাস আগে কি কোনো অনু লাইফস্টাইলকে নিয়ে ভিডিও করেছিলে? আমি তো সেই অনু না, দেখো তুমি আমার আইডিটা। তো সেটা নিয়ে আমাকে অনেকে ভুল ভাবছে, অনেক বন্ধুরা, এটা কি ঠিক? তো সত্যি এটা ঠিক নয়। ওর কমেন্টটা পেয়ে আমার নিজের খুব খারাপ লেগেছে, নিজেকে নিজে অনেক ছোট মনে হচ্ছিল। সত্যি কথা বলছি, আমি সব সময় সত্যি বলতে শুনতে ভালোবাসি। তো আজ না আমি নিজেকে নিজে বলছি যে কেন আমি বলেছিলাম। সত্যি বিশ্বাস করো, আমি যেটা না আমি সেটাই বলি। আমি তোমাদেরকে মনের থেকে বললাম যে কেন বলেছিলাম ওই অনুর নামে, কিন্তু যদি আমি না বলতাম তাহলে এই অনুর এই মানে পানিশমেন্টটা হতো না। তবে এই অনুকে কেউ বলো না প্লিজ। আমি দুই অনুরই স্ক্রিনশট নিয়েছি, স্ক্রিনশট নিয়ে আমার ভিডিওতে আমি দিয়ে দিয়েছি, তোমাদেরকে বলে দেব। আর একদম অন্য, এই অনু অন্য, সেই অনু অন্য। তো প্লিজ সব বন্ধুদেরকে আমি বলছি এটা কখনোই ভেবো না। আর এটা সব সময় মাথায় রেখো, আমার জন্য তুমি ভালো, আবারও বলছি, আর তোমার জন্য আমি ভালো। এবার তো তোমার জন্য আমার জন্য অন্য একজন খারাপ হতেও পারে, কিন্তু সবার কাছে কিন্তু সবাই ভালো হয় না। আছে তো কত এরকম চ্যানেল আছে, আমার কত লোকের সঙ্গে কথা হয়, কত বন্ধুদের সঙ্গে কথা হয়, বলি অমুক ভালো, কিন্তু সে কিন্তু বলে যে না ভালো না, আমাকে সাপোর্ট করে না, এরকমও হয় কিন্তু। তো আমাকে সাপোর্ট করে তাই আমি বলি ও খুব ভালো, এবার ওকে সাপোর্ট করে না বলে ও বলে না ও ভালো না, আমাকে সাপোর্ট করে না। তো এরকমই হয়।
ব্যাপারটা গিয়ে এই জায়গাটাতেই দাঁড়ায়। তো এটা একটা ভুল ভ্রান্তি, ভুল বুঝাবুঝি, প্লিজ কেউ ভুল বোঝো না। ওই ওই অনু লাইফস্টাইলকে যে যে বা যারা বলেছ কেউ এরকম করে বলো না প্লিজ, আমার খুব খারাপ লেগেছে। অ্যাকচুয়ালি আমার জন্যই তো হয়েছে ব্যাপারটা, তোমরা একটু জেনে বুঝে নিও আমি কার কথা বললাম। যদি আমারও এখানে ভুল আছে, আমি নিজের ভুল নিজে স্বীকার করছি। আমি তো আর যখন ভিডিও করেছি ওই অনুর আমি স্ক্রিনশট নিয়ে ওই অনুর ব্লগটা দিইনি আর কি, চ্যানেলটা চ্যানেলটা দিলে তোমরা ঠিকই বুঝতে পারতে। এটা আমার ভুল, এটা তোমাদের ভুল নয়। তো এটাই আমি বলতে এলাম, প্লিজ ওকে কেউ ভুল বুঝো না, যে অনুকে তোমরা বলেছ ভুল বুঝো না। এই অনু কিন্তু সেই অনু নয়, এই অনু কিন্তু আমার সঙ্গেও বন্ধু নেই। তো কালকে হয়তো ও অনেক দুঃখে খুঁজে খুঁজে আমাকে পেয়েছে, খুঁজে খুঁজে পেয়ে আমাকে এই কমেন্টটা করেছে, তো আমার খুব খারাপ লেগেছে। এই যে দেখছো, এই অনু কিন্তু সেই অনু, এই অনুকে নিয়ে আমি ভিডিও করেছি কিন্তু। আর এরপরে যে ফটোটা আসবে সেই ফটোটা কিন্তু এই এই অনুকে তোমরা ভুল বুঝছো, সেই সেই অনুর। তো অনু নাম বলে যে দুজনই এক, এটা কিন্তু না। এটা কিন্তু পরের দিন বন্ধুরা আমি কোয়ার্টারে চলে এসেছি, সেটা আর তোমাদেরকে দেখাতেও পারিনি, আর বলেছি, তবে ওই কথাগুলো মিউট করে দিয়েছি আমি এই কথাগুলো বলবো বলে। তো এটা কিন্তু আজকেই, আজকে শনিবার দিন সকালবেলা বাজারে গিয়েছি। তোমরা ভাববে নাইটি পরে, হ্যাঁ একদম সামনে বাজার তো, নাইটি পরে চলে গেছি। তো কদিন থেকে আমি বাজার করছি আর কি, আর ঘরের দুয়ারে একদম বাজার। তোমাদের দাদাভাই তো একদম সময় পায় না বাজার করার জন্য, কটা দিন থেকে খুব কাজের প্রেশার হয়েছে, বাজার করতে পারছে না। তো ট্রেন যাচ্ছে বন্ধুরা, একটুখানি শব্দ হবে। তো বারবার করে বলছি কেউ ভুল বুঝো না, এই ভুল ভ্রান্তিটা সবাই ভেঙে নিও। কেন কি একজন ভুল করেছে তার সাজা দেবে অন্য একজন পাবে, এটা আমাকে নিজের কাছে নিজে অপরাধী মনে হচ্ছে। এই যে এবার বলছি, এই যে এই অনু, এই অনুকে কিন্তু তোমরা সবাই ভুল বুঝছো, এই অনু কিন্তু সেই অনু নয়, দুটো অনু কিন্তু দুটো দুরকম। তো আশা করি তোমরা বুঝতে পেরে গেছো। আর ডক্টরের কাছে গিয়েছিলাম, ডক্টর কি বললো না বললো এটা পরের ভিডিওতে বলবো। তো আর আজকে শনিবার নিরামিষ, কি কি রান্না করেছি সেটাই দেখাচ্ছিলাম। টক ডাল করেছি, ভাজি করেছি, আর পটল আর সয়াবিন দিয়ে একটা সবজি করেছি আর কি। তো যেহেতু আজকে নিরামিষ, এই দেখো আমার সবজিটাও হয়ে গেছে, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। সবাইকে টাটা, বাই বাই।